বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় পাবনাবাসী, আপনারা জানেন পাখি সব করে রব আর রাতি পোহালো। ইনশাল্লাহ কাননে কুসুম কলি সকলে ফুটিবে, না ফুটিলে ঈদের পরে তীব্র আন্দোলন হবে ইনশাল্লাহ।
পাখি সব করে রব, রাতি পোহালো, এ নিয়ে রাজনীতি করার কিছু নেই। কাননে কুসুম কলি সকলে ফুটিল, ফুল ফুটুক আর না ফুটুক, পদ্মা সেতু কিন্তু হয়েই গেল।
আচ্ছা, আপনার মাধ্যমে আপনি যে এই যে 1900 ছোটকাল থেকে কবিতা লেখছেন, এই কবি জীবনের আপনার যে অভিজ্ঞতা, কবিতা লেখার আপনার যে অভিজ্ঞতাটা আছে, এটা যদি একটু শেয়ার করতেন আমাদের সামনে।
হ্যাঁ, আমি তো বলেছি যে আমি অনেক আগে থেকেই কবিতা লিখি। আমি যখন কবিতা লেখা শুরু করেছি তখন আপনার বাপদাদারও জন্ম হয় নাই। এই যে আপনারা যাদের কবিতা পড়েন, রবীন্দ্রনাথ ঠাকুর, সুনীল গঙ্গোপাধ্যায়, সব আমার জুনিয়র, ওদের জন্মের আগে থেকেই কবিতা লেখি। আপনারা ছোটবেলায় একটা কবিতা পড়েছেন, পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলে ফুটিল, ওইটা কিন্তু আমার লেখা।
মাশাআল্লাহ।
হ্যাঁ, কিন্তু আমি তো অনেক আগের কবি, আপনাদের মধ্যে এত কিছু আপডেট পাই নাই। আপনারা তো আধুনিক যুগের মানুষ, কত কিছু আপডেট পাইছেন। হ্যাঁ, এই যে আপনারা মোবাইল পাইছেন, ইন্টারনেট, স্যাটেলাইট, কত কিছু পাইছেন। আবার এক একটা অক্ষরের সাথে আরো কত কিছু পাইছেন। ওই যে আরবি পড়েন আপনারা, আরবির সাথে জবরজের পেশ পড়েন। একসময় কিন্তু জবরজের পেশ ছিল না, শুধু হরফগুলা ছিল। এই যে বাংলা পড়েন, যে বাংলার একসময় আকার শিকার দীর্ঘিকার ছিল না, খালি অক্ষর কটা ছিল। আমি ওই আকার শিকার দীর্ঘিকার আবিষ্কারের আগের যুগের লোক। তখন এই কবিতাটা আমি প্রথম লিখি, তখন আকার শিকার আবিষ্কার হয়নি। তখন আমি এই কবিতাটা লিখেছিলাম এইভাবে, পকসব কররব রতপহল কমন কসম ফল সকল ফটল। কিছুদিন পরে যে ভাষাবিদরা আকার আবিষ্কার করলো, আমার কবিতাটা হয়ে গেল পাকাসাবা কারারাবা রাতা পাহালা কামনা কাসামা ফালা সাকালা ফাটালা। তারপরে যে যখন ভাষাবিদরা রস্বীকার আবিষ্কার করলো, আমার কবিতা হয়ে গেল পিখিসিবি কিরিরিবি রীতিপিহিলি কিমিনি কিসিমি ফেলি সেকিলি ফেটিলি। তারপরে যখন রস্যকার আবিষ্কার করলো, আমার কবিতা হয়ে গেল পুকুসুবু কুরুরুবু রুটুকু হুলু কিমিনি কুসুম ফুলু শুকুলু ফুটিলু। তারপরে যখন এইকার আবিষ্কার করলো, আমার কবিতা হয়ে গেল পেকিসেবে কেড়ে রবে রেতে পহেলে কিমিনি কুসুম ফেলে সেকেলে ফেটেলে। যখন উকার আবিষ্কার করলো, আমার কবিতা হয়ে গেল পুকুসুবু করুরুবু রুটুকু হলো কোন কুসুম ফল সকল ফটলো। যখন ঔকার আবিষ্কার করলো, আমার কবিতা হয়ে গেল কৌ খৌ সৌ বৌ কৌ লৌ রৌ বৌ কৌ কৌ হৌ মৌ কৌ মৌ মৌ কৌ সৌ মৌ ফৌ মৌ সৌ কৌ লৌ ফৌ কৌ।
বাহ বাহ
সবকিছু যখন আবিষ্কার কমপ্লিট হয়ে গেল, আমার কবিতাটাও কমপ্লিট হয়ে গেল। পাখি সব করে রব, রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলে ফুটিল।
বাহ বাহ বাহ, আমরা সব জোরে সোরে বলি একটু মারহাবা। আচ্ছা, আমার একটা প্রশ্ন আসছে, করবো? এই যে আপনি 1900 ছোট কাল থেকে কবিতা লেখেন, আচ্ছা তখন তো মনে হয় অক্ষর আবিষ্কার হয় না, তখন তো কবিতা আপনি লিখতে পারেন নাই।
না, অক্ষর আগে আবিষ্কারের পূর্বে আমি কবিতা লিখেছি। অক্ষর আবিষ্কারের পূর্বে এই কবিতাটাই লিখেছিলাম, কিন্তু তখন যেহেতু অক্ষর নেই তখন ইশারা ইঙ্গিতে লিখছি। তখন এই কবিতাটা লিখছিলাম এইভাবে।
ওরে আল্লাহ, আপনার এই বিখ্যাত কবিতাটা নিয়ে অনেকে অনেক শোরগোল করেছে, অনেক বড় বড় সেলিব্রিটিরা আপনার এই কবিতা আবৃত্তি করার চেষ্টা করেছে, সেই গল্পটা একটু বলেন।
আপনারা তো সুস্থ সংস্কৃতি চর্চা করেন মাশাআল্লাহ, আপনারা তো আমার কবিতা বলেন, আপনাদের কাছ থেকে শুনেছি। তাই যারা অসুস্থ সংস্কৃতির জগতে আছে তারাও তো আমার কবিতা পড়েছে ছোটবেলায়।
অবশ্যই।
তা আমি একদিন ওই অসুস্থ সংস্কৃতির জগতে গেলাম, দেখি ওরা আমার কবিতাটা কিভাবে আবৃত্তি করে। তা আমি একদিন এফডিসিতে গেলাম, এফডিসিতে ভিতরে গিয়ে একটি হান্দাতেই দেখি ডিপজল খাড়াই হয়েছে।
আচ্ছা
তো তাকে বললাম যে আমার কবিতাটা একটু পড়ে শোনাও তো। সে আমার কবিতাটা আবৃত্তি করলে এইভাবে, ও পাখি সব কথা রব, বোঝো নাই ব্যাপারটা, কাননে কুসুম কলি সব ঠান্ডে মান্ডে করে হয়ে গেছে গা। তা আমি বললাম সর্বনাশ, একটু ভয়ঙ্কর আবৃত্তি হয়ে গেছে। তা আমার তো একটি ফুল ফোটার কবিতা এত ভয়ঙ্কর না। তার একটু সামনে গেলাম, যে এই মিশার সদাগর খাড়াই দিয়েছে। তাকে বললাম গিয়ে তুমি একটু আবৃত্তি করো আমার কবিতাটা। সে আবৃত্তি করলো, পাখি সব করে রব, রাতি পোহালো, রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল। আমি বললাম তোরটা শুনে তারও বেশি ভয় লাগতে আসছে, এত ভয়ের কবিতা না তো, এটা সাবলীল কবিতা। তার একটু সামনে দিয়ে আমাকে বরিশালের কাবিলা খাড়াই দিচ্ছি। তাকে দিয়ে বললাম যে গেদু তুমি একটু আবৃত্তি করো। সে আমার কবিতাটা আবৃত্তি করলো, পাখি সব হটি আছে রব, রাত পোহাই গেছে স্যাট করিয়ে, আর কাননে কুসুম কলি সব ফুটে গেছে ফ্যাট করিয়ে। আমি বললাম যে না, তোর আবৃত্তিটা সুন্দর হয়েছে, কিন্তু মাঝখানে স্যাট করি আর ফ্যাট করি কোন সময় লাগাইলাম, এটা আমি লাগাই নেই। তার একটু সামনে গেলাম, যাই দিয়ে যে কথা কথা কান দিয়ে এক পোলা আসে না, অমর সানি, অমর সানি, ওকে যে বললাম যে তুমি একটু আবৃত্তি করো। সে কানতে কানতে কেটে আসে, পাখি সব করে রব, রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল। আমি বললাম তুই কান্দিস, এটা কি কান্দার কবিতা? এটা তো আনন্দের কবিতা, ফুল ফোটার কবিতা। আমি বললাম তোরে দিয়ে হবে না। তার একটু সামনে যদি মান্না খারাপ দিচ্ছে, ওকে যাই বললাম, সে তো গাল সবাই সবাই কথা বলে। সে বললো পাখি সব করে রব, রাতি পোহালো, আম্মা জান রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল। আমি বললাম না, তোর ভয়েসটাও সুন্দর, আবৃত্তিটাও সুন্দর, কিন্তু মাঝখানে আম্মা জানাইলে তুমি কি? আমি তো আম্মা জান যে আমি নেই। তো বললাম যে তোরে কি হবে না। তারপরে চলে গেলাম, ওই যে কথা কথা মারামারি করে না এক খোলা অ্যাকশন হিরো রুবেলের কাছে গেছি, ও তো সেই টিভিতে কয় তোকে সব করলো, তোকে ভালো কাননে কুসুম কলে সকলে ফুটিল। আমি বলি তুই থাম, তোর কাছে আমার কবিতাও নিরাপদ না, আমিও নিরাপদ না, কোন সময় একটা ঘুষি লাগাই দিবি বলা যায় না। তাই আমি বললাম যে থাক, তোদের জগতে আর থাকবো না, আমি একটু রাজনৈতিক অঙ্গন থেকে ঘুরে আসি। রাজনৈতিক অঙ্গনে যাই এই প্রথমে দেখাইলাম আমাকে কাকুর সাথে, সবাই ধরে কাউয়া কাউয়া কাকু বলে ডাকছে। কাকুকে যাই বললাম যে কাকু আমার কবিতাটা একটু আবৃত্তি করেন। সে তো আমার কবিতাটা দেখেই কইতেছে খেলা হবে। আমি বললাম আপনি খেলাধুলা পরে করেন, আগে আমার কবিতাটা করেন। তা উনি বললেন
পাখি সব করে রব, রাতি পোহালো, এ নিয়ে রাজনীতি করার কিছু নেই। কাননে কুসুম কলি সকলে ফুটিল, ফুল ফুটুক আর না ফুটুক, পদ্মা সেতু কিন্তু হয়েই গেল।
তা আমি বললাম যে আপনি আমার এত সুন্দর কবিতার ভিতরে আপনি পদ্মা সেতু হামলাই দিলেন কে? এটা কি পদ্মা সেতু দিয়ে লেখছি নাকি আমি? এটা ফুল ফোটার কবিতা। আমি বললাম আপনার বললে কাজ হবে না, আমি একটু ম্যাডামের কাছে যাই, বিরোধী দলে যাই। বিরোধী দলের ম্যাডাম যিনি মুরব্বী মানুষ, তাকে যে বললাম ম্যাডাম আপনি কি পারবেন? বললে হ্যাঁ দেওয়া আমি করতে আসি। সে আমার কবিতাটা নিয়ে সুন্দর করে আবৃত্তি করলে, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় পাবনাবাসী, আপনারা জানেন পাখি সব করে রব আর রাতি পোহালো, ইনশাল্লাহ কাননে কুসুম কলি সকলে ফুটিবে, না ফুটিলে ঈদের পরে তীব্র আন্দোলন হবে ইনশাল্লাহ। আমি বললাম আপনি আমার কবিতা, এই ফুল ফোটার কবিতার ভিতরে আবার আন্দোলন শুরু করলেন কেন? এটা তো আন্দোলনের কবিতা না। তো যাই হোক, এইভাবে মোটামুটি সবার আবৃত্তি শুনে আপনাদের তৈরি করে আমি আসলাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা কবি সাহেব, আমাদেরকে আপনার কবি জীবনের এত সুন্দর একটি সফরের কথা আমাদেরকে শোনালেন। আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আপনাকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি।
আমার পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের অনুষ্ঠানে আসতে পেরে আমি অনেক আনন্দিত, নিজেকে অনেক গর্ববোধ মনে হচ্ছে, গর্বিত মনে হচ্ছে। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জোরে সোরে একটু বলি মারহাবা।